মহান রাব্বুল আলামিন রাজি হয়ে খুশি হয়ে মানুষ জাতি তৈরি করেছেন একমাত্র মহান রাব্বুল আলামিনের গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য, তাকে সেজদা করার জন্য। সেই মানুষের একটি লিমিটেশনের মধ্যে পৃথিবীতে পাঠিয়েছেন। মানুষ যদি তার লিমিটেশন ক্রস করে, লিমিট ক্রস করে, তাহলে অবশ্যই তাকে শাস্তি পেতে হয়। এই শাস্তি অবশ্যই আল্লাহ পাক প্রদান করেন। আল্লাহ পাক নিজে সে কথাটি প্রমাণ করেছেন। আল্লাহ পাক পৃথিবীতে সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন। একমাত্র তারা ছিল বড়ই জালিম, তারা ছিল অবাধ্য, তারা ছিল হচ্ছে সমাজচ্যুত লোক। তাদের কারণে পৃথিবীতে বিভিন্ন ধরনের পাপাচারে মানুষ লিপ্ত হয়েছে। তাই সামুদ জাতিকে মহান রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। মহান রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন আদ জাতিকে। আদ জাতি ছিল সামুদ জাতির মতোই দুর্ধর্ষ, তারা ছিল পাপাচারে লিপ্ত, তাদের পাপটা ছিল লিমিট ক্রসের মতো। তারা এমন পাপ করেছে যে পাপ পৃথিবীতে মানুষ সহ্য করতে পারেনি, মহান রাব্বুল আলামিনও সহ্য করেন নাই, যার ফলে তাদের উপরে ধ্বংস ডেকে এনেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আরও পৃথিবীতে এমন কিছু জাতি আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছিলেন যারা এমন পাপে লিপ্ত ছিল যেটা আল্লাহ পাক সহ্য করতে পারেন নাই। ফেরেশতা দিয়ে ভূমিসহ উল্টিয়ে দিয়েছেন, তাদের আবাসসহ তাদের জাতিসহ তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিয়েছেন যে ভূমিসহ উল্টিয়ে একবারে কবরস্থানে পরিণত করে দিয়েছেন, শ্মশানে পরিণত করে দিয়েছেন। তাই পৃথিবীতে যারা আসবে তারা যদি আল্লাহর আইন অমান্য করে, মানুষের উপরে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, তাহলে তাদের অবশ্যই সামুদ জাতির মতো, আদ জাতির মতো অবশ্যই তাদেরকে শাস্তি বহন করতে হবে, কারণ তারা বড়ই জালিম। জালিমদের মহান রাব্বুল আলামিন পৃথিবীতেও ক্ষমা করেন না, কবরের মাঝেও ক্ষমা পাবেন না, কিয়ামতের ময়দানেও ক্ষমা পাবেন না। তাদেরকে পৃথিবীতে শাস্তি পেতে হবে, কবরের মাঝে শাস্তি পেতে হবে এবং কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। তাই মহান রাব্বুল আলামিন যেন আমাদের জাহান্নামের শাস্তি থেকে উত্তম রক্ষা দান করেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা গফিরলি। মহান রাব্বুল আলামিন, তুমি পৃথিবীর সমস্ত মুসলমানকে উত্তম রক্ষা দান করো, উত্তম হেফাজত দান করো, উত্তম সাহায্য দান করো এবং দয়া করে মায়া করে উত্তম হেদায়েত দান করো, যেন আমরা মৃত্যুর আগে উত্তম মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি, উত্তম ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি এবং কবরের মাঝে তোমার ফেরেশতার সওয়াল জবাব সঠিকভাবে দিতে পারি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তার উম্মত হিসেবে আমাদেরকে পরিচয় দেন, আমরা যেন আমাদের মুক্তির কাণ্ডারি, আমাদের নেতা, আমার রাসূলকে মুক্তির কাণ্ডারি হিসেবে।